সমস্ত রাজ্যের সাথে ঊনকোটি জেলার জেলাভিত্তিক মাস্কা আট দশমিক শূন্য এর শুভ সূচনা করা হয়েছে কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে। এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি শ্রী অমলেন্দু দাস, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, ঊনকোটি জেলার জেলাশাসক ও সমাহর্তা ডক্টর তমাল মজুমদার, জেলা সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিক শ্রী বিদ্যাসাগর দেববর্মা, মুখ্য স্বাস্থ্য আধিকারিক শ্রী শীর্ষেন্দু চাকমা সহ আরও অনেকে। প্রথমেই অতিথিদের উত্তরীয় ও বেজ পরিয়ে বরণ করা হয়, এরপর প্রদীপ প্রজ্বলন করা হয়। এই অভিযানে মোট তেরো রকমের ওষুধ ও ভ্যাকসিন থাকবে, যা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। আজ পাঁচজন শিশুকে আনুষ্ঠানিকভাবে ওষুধ দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানটি পরিচালনা করে জেলা স্বাস্থ্য দপ্তর এবং ফ্যামিলি ওয়েলফেয়ার দপ্তর।
তো আসল যারা কাণ্ডারি এই প্রোগ্রামের, ওনারা আপনারা যারা সামনে বসে আছেন এবং আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি আমার অন্তর থেকে প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। প্রায় বাইশ হাজার নয়শো চৌষট্টি জন অঙ্গনবাড়িতে কেন্দ্রের শিশু আমাদের ডিস্ট্রিক্টে এবং চুয়ান্ন হাজারের উপরে স্কুল লেভেলের স্টুডেন্ট এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত, এবং সেটা চলবে আজকে চব্বিশ তারিখ থেকে শুরু করে ছয় নভেম্বর পর্যন্ত, এবং প্রতি বছর সেটা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.